নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো ছানার কোফতা। এই ছানার কোফতা তৈরি করতে লাগছে ছানা। এটা 1 কেজি দুধের ছানা। এটা আমি ভালো করে কাটিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর লাগছে সাদা তেল আন্দাজ মতো, আন্দাজ মতো নুন, আন্দাজ মতো চিনি, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ আদা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা গোটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। আর ফোড়নে লাগছে তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ ও দারচিনি। আর নিয়েছি জল ঝরানো টক দই 4 চামচ। নিয়েছি একটা গোটা টমেটোকে আমি কুচি করে নিয়েছি। আর লাগছে ধনে পাতা কুচি, কাজু বাদাম 10টার মতো নিয়েছি, নিয়েছি 4 মগজ 2 চামচ, গাওয়া ঘি 2 চামচ, গরম মশলা 1 চামচ, আর নিয়েছি ময়দা বাইন্ডিংয়ের জন্য এটা নিয়েছি 4 চামচ। একটা বাটিতে আমি জল নিয়েছি অল্প, এর মধ্যে কাজু বাদাম 4 মগজটা ভিজিয়ে দেবো। এবার আমি ছানাটাকে রেডি করব। ছানাটা আমি নিয়ে নিলাম একটা কাঁচের বোলে। এর মধ্যে দেবো আমি নুন আন্দাজ মতো, দেবো চিনি 1 চামচ, দেবো আদা গুঁড়ো হাফ চামচ, দেবো জিরে গুঁড়ো হাফ চামচ, দেবো লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি ওইটা দিয়ে দেবো। দেবো অল্প কিছুটা ধনে পাতা, আর বাইন্ডিংয়ের জন্য দেবো আমি ময়দা 2 চামচ, 3 চামচ, 4 চামচ। ভালো করে মাখবো। 1 চামচ ঘি। এটা ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। কাজু বাদাম, চার মগজ আর দই আমি একসঙ্গে পেস্ট করে নেব। কাজু বাদাম, চার মগজ, দইয়ের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি কোফতাগুলোকে রেডি করব। এবার হাতে আমি একটু ঘি নিয়ে নেব। একটু আমি চ্যাপটা করে নিলাম। কোফতাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কড়াতে সাদা তেল দিয়ে কোফতাগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেবো, দিয়ে এইগুলো কোফতাগুলো আমি ছেড়ে দেবো। কোফতাগুলোর একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দিয়েছি। এবার আমি কোফতাগুলোকে নামিয়ে নেব। কোফতাগুলো ভাজা হয়ে গেছে। কোফতার গ্রেভিটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি তেল। এর মধ্যে দেবো আমি ফোড়ন, দেবো তেজপাতা, দুটো লবঙ্গ, দারচিনি, গোটা জিরে গুলোকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। এর মধ্যে দেবো আমি টমেটো একটা, খুব সুন্দর গন্ধ উঠেছে। এরপরে টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই জন্য আমি দেবো নুন। কোফতাতে নুন দেওয়া আছে, সেই জন্য নুনটা আমি আন্দাজ করে দিলাম। এবার একে একে আমি মশলাগুলো দেবো। দেবো আদা, দেবো জিরে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো লাল লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হয়। এরপর এটাতে আমি অল্প জল দেবো। মশলাটাকে আমি একটু ভাজা ভাজা করব। কাজু বাদামের পেস্টটা আমি দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে মশলাটা। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার কোফতাগুলো দিয়ে দেবো।
এটা একটু ফুটবে, কোফতার মধ্যে গ্রেভিটা ঢুকবে, তার জন্য আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকাটা আমি তুললাম। এর মধ্যে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচোনো, দেবো গরম মশলা 1 চামচ, আর দেবো আমি 2 চামচ ঘি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে ছানার কোফতা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।